দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin T V থেকে। মানুষ গরু অনেকজন কিনে নিয়ে যায়, একদম না যত্ন করে গরু না খেলে না খেলে গরু এমন অবস্থা করছে দর্শক। হ্যাঁ দেখেন খালি হাড্ডি গেলা বাইর হয়ে গেছে। দেখেন মানুষের এটা এটা মানুষের এটা কারবার না, যারা গরু পালতে পারবেন না দয়া করে গরু কিনবেন না। তাহলে এই যে এই যে একটা অবলা জিনিস, এই যে অভিশাপ, তাই দেখেন গরুটা এমন অবস্থা করছে, মানে কি বলবো আর। এই দেখেন হাড্ডি গেলা দেখেন, দেখছেন দেখছেন এই জায়গায় আমার খাল হয়ে গেছে, এই জায়গায় আমার পানি পানি বসা যাবে। দেখেন পানি যদি দেয় এই জায়গায় পানিও আটকে থাকবে। দেখছেন গরুটা কত গ্যাঙ্গার উপরে ফেলছে। তো দর্শক গরুটা আনার পর দু একদিন খাওয়ার পর গরুটা কম খাচ্ছে, তো সে কম খাচ্ছে অনেক কিছু দেখলাম, দেখার পর ডাক্তারকে দেখালাম, সব কিছু দেখালাম। দেখার পর ওনার একটা রোগ বাড়াইছে, সেটা হলো কি গরুটা দাঁত নড়তেছে। এই দাঁত নড়ার কারণে গরুটা কিন্তু খালি মুখে খাবার দিলে খাবার উগলাই দিচ্ছে। তাই আমরা একটা ওষুধ দিয়েছি দাঁত নড়ার কারণে, কবিরাজির মতন করি। এইটা হলো সরিষার তেল দর্শক, দেখছেন এটা হলো সরিষার তেল, ওই যে অল্প পরিমাণ লিছি, নিয়ে এই যে তারপর লিছি আমি পিপারমেন্ট। এই ওষুধটাকে বলে পিপারমেন্ট, দেখছেন তো দর্শক ওষুধটা, এটাকে পিপারমেন্ট বলে। পিপারমেন্টটা লিছি, পিপারমেন্টটা অল্প দিয়ে আমরা এটা এই এই এটা আগে মিক্সড করব। এই যে এটা এই যে একটু পরিমাণে নিয়ে এটা মিক্সড করব। এটা নিলাম, দিলে আবার এই যে পিপারমেন্টটা কাপড় কাগজটা বাঁধেছিলাম, এটা নেই, এই যে এটা আবার বাঁধেছিলাম, মিক্সড করে নিন এটা একদম পুরা মিক্সড করে নেব। ইয়া নিয়ে কোনো কিছু ভাঙ্গারে আছে নাকি, ভাঙতে লাগবে, এটা মিক্সড করতে হবে পুরা। দর্শক এটা কিন্তু পুরা মিক্সড করতে হবে, কোনো কিছু আছে ভুলেই যে আমার দর্শক একটু একটু গুঁড়া করে যদি দিতাম তাহলে আরও ভালো হতো। যাক এমনিতে মিক্সড হচ্ছে, আস্তে আস্তে যদি ভাঙে যায় একটু নরম হচ্ছে।
এই পিপারমেন্টটা আর এই যে এটা আমি পুরো একদম যে মিক্স করবো। পাইছেন কোনো কিছু? একটা চামচ টামচ নিয়ে আসেন। তো দর্শক, এই যে গরুটা আপনি দেখছেন, হ্যাঁ দেখেন গরুটা এই যে ভিজা খাবারটা খাইতে পারে না। ভিজা খাবারটা খাইলেই মানে পানি এক কথায় ওর দাঁতে লাগলেই মন খাওয়া বাদ দেয়, পানি এক কথায় ওর দাঁতে লাগলে খাওয়াটা বাদ দেয়, মানে দাঁতের প্রচণ্ড ব্যথা আছে আর দাঁত গেলা গটগড়ায় নড়তিছে, বুঝছেন? দর্শক, আদানটা হচ্ছে, আদানটা শেষ হয়ে আপনাদেরকে আমি ভিডিওটা সুন্দর করে করতেছি। তো দর্শক, এই গরুটা কেনার অর্থ হলো আমার এই গরুটাতে আমার লাভের দরকার নাই, এই গরুটা লাভের দরকার নেই, এটা অবুলা জিনিস। এই জিনিসটা যদি আমি ভালো করতে পারি, এর স্বভাবটাই আমার কাছে বিরাট বিরাট কিছু, আমার লাভের কোনো দরকার নাই এই গরুর। আল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন এই গরুটা ভালো হয়। গরুটার একটা অবস্থা খুব খারাপ। হ্যাঁ দেখেন একে হাড্ডি গেলায় দেখেন এখানে চার আঙুল বসে গেছে, হ্যাঁ দেখেন চার আঙুল করে বসে গেছে, বুঝছেন? হ্যাঁ চার আঙুল করে বসে গেছে, এই যে চার আঙুল করে বসে গেছে, দেখছেন? একের গরুটা খুব অবস্থা খারাপ। দর্শকদের কাছে অনুরোধ হলে থাকলো, দর্শকরা দোয়া করবেন গরুটা যেন ভালো হয়, সুস্থ হয়, বুঝছেন? এই গরুটা একেবারে অবস্থা খুবই খারাপ, গরুটা না খাইলে গরুটা মানে না বাঁচার হান্ড্রেড পার্সেন্টের শিওর যদি গরুটা না খাওয়া খায়। কারণ গরুটাকে দেখি এখন খাওয়াটা ধরাতে পারি কিনা আমি। এখন এই যে এটা দিচ্ছি, কারণ আপনারা দোয়া করলেন, ডাক্তার করলেন। হুম, এটা হবে না, তুলা নিয়ে আসেন, তুলা তুলা আছে না কাপড় আছে?
তুলে আছে।
জানেন তো দর্শক, একটু তুলা আনতে যাচ্ছি, দেওয়া হচ্ছে না, তো শক্তিও আছে গরুটার একটু। তো দর্শক এই দেখেন ওর চামড়াটা শুদ্ধায় বসে গেছে হাড্ডির সাথে, এই দেখেন, দেখছেন চামড়াটা শুদ্ধায় বসে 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 গেছে হাড্ডির সাথে, মানে এমন শুকান শুকাইছে, মানে ওর ভিতরে কোনো রস বলতে কোনো কিছু নাই। তো দেখা যাক, এখন আল্লাহ ভরসা, এটাকে কিছুটা ক্লিয়ার করে নিয়ে আসতে পারে নাকি, আপনারা দোয়া করবেন। আমার তোলে না, আমার এই গরুটার তোলে দোয়া করবেন, অবুলা জিনিস, আমিও চেষ্টা করতেছি একে ভালো করার তোলে। তো দর্শক, আপনারা যে কোনো চিকিৎসা করবেন, যে কোনো কিছু করবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী কাজ করবেন, এইটা হলো সবথেকে বুদ্ধিমানের কাজ। যে কোনো টাকা খরচ হয়, ডাক্তারের পরামর্শে কাজ করলে জিনিসটা ভালো থাকে, কথা বুঝছেন? তো আপনারা ভিডিওর সাথে থাকুন। ধরতে পারবেন এটা একা একা খুলতে খুলতে পারবেন?
এই দেখেন একটা দাঁতে নাই কিন্তু দর্শক, একটা দাঁত কিন্তু আর নাই, নাই বলতে কি দাঁতটা ফাঁক হয়েছে। এই দেখেন, এই যে যেরকম গড় গড়াই যায়, দেখেন দাঁতগুলো গড়গড়ায় নড়তিছে, বুঝছেন? এই দাঁতগুলো গড়গড়ায় নড়তিছে। ধরতে কেন একটু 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 ইয়া হোক, একটু বাড়িয়ে দাও। দেখছেন দর্শক, এই যে বয়সটাও একটা শেষ, দেখছেন একটা দাঁত টাত সব, আহ যা ঝাঁসটা লাগতেছে। তো দর্শক আপনারাও দেখবেন গরুটা যদি আল্লাহর মধ্যে ভালো হয় আর খাওয়া ধরলে আমি জানাবো আপনাকে। আপনারা গরুটার জন্য দোয়া করবেন, এই দোয়া করে আর অবুলা জিনিসকে এভাবে করে কেউ যেন কষ্ট যেন না দেন। গরু পালতে পারবেন না, গরু কিনবেন না, গরু যত্ন করতে পারবেন না, গরু কিনবেন না। অবুলা জিনিস এটা হলো দেশের সম্পদ। তাহলে একটা গাভী গরু এ ভালো হইলে বাচ্চা দিতেই থাকবে, আমাদের দেশটাকে আগায় নিয়ে যাবে, এটা দেশের সম্পদ। দয়া করে গরু না পালতে পারলে গরু কেনার দরকার নেই, গরুকে কষ্ট দিয়েন না। এই কামনা করে আমি ভিডিওটা শেষ করছি। Dinajpur Tuhin টিভি সাথে থাকবেন, আমি চেষ্টা করব, আপনারা দোয়া করবেন যে গরুটা যেন দ্রুত খাওয়া ধরে তাড়াতাড়ি যেন ভালো, গরুটা খাওয়াটা ধরলেই ইনশাল্লাহ তাড়াতাড়ি ভালো হবে। আপনারা দোয়া করবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভি সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার গরুর জন্য দোয়া করবেন, এই অবলা জিনিসটা জানেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।